আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গায়ে হলুদে অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন কনে কিন্তু সুন্দর করে সাজিয়ে তারপর মনে করেন অলরেডি বসে পড়েছে। তাই আমরাও কিন্তু সবাই এখনও সাজা হয়নি, তাই ক্যামেরাম্যান এসে কনের অনেক রকমের কিন্তু ফুটেজ নিচ্ছে সুন্দর সুন্দর। আর এখানে দেখেন অনেকে সেজেছে, এখনও অনেকে সাজেনি, কারণ ক্যামেরাম্যান যেহেতু তাড়াতাড়ি এসে পড়েছে আর তারপর আবার কনেরও সাজা হয়ে গেছে। তাই গায়ে হলুদের জন্য মানে যে যেই ফুটেজগুলো আছে সেগুলো কিন্তু কনে নিচ্ছে। আর এখানে দেখেন অনেকে কিন্তু থ্রি পিস পরেছে, শাড়ি পরেছে, অতএব আমিও কিন্তু থ্রি পিস পরেছি। আমারও শাড়ি পরার কথা ছিল, কিন্তু একটা কারণে শাড়ি আমি পরতে পারিনি। এজন্য অনেকে কিন্তু শাড়ি পরেছে, আবার অনেকে থ্রি পিস পরেছে। বিশেষ করে আমি পরেছি দেখে আমার ফুপু পরেছে, আমার চাচি পরেছে থ্রি পিস। তাই কি করব, যেই কারণে মানে আমি শাড়ি নিয়ে আসছিলাম কিন্তু পরতে পারিনি। আর এখানে দেখেন আমি কিন্তু একটা গোলাপি কালারের ড্রেস পরেছি, কারণ বিশেষ করে কি আমার ব্লাউজটা টাইট হয়ে গেছে, এই কারণে আমি শাড়িটা পরতে পারিনি। আর আগে থেকে টাইল দেওয়া হয়নি, তাড়াহুড়া করে বিয়েটা হচ্ছে এই কারণেই কিন্তু এত কিছু তখন আর সময় ছিল না, কারণ আমরা একটু ব্যস্ত ছিলাম। তা মনে করেছি যে হয়ে যাবে, পরে দিয়ে দেখি যে হয়নি, তার কিছু করার নেই। তারপর দিয়ে আমি থ্রি পিস পরেছি, তাই আমারটা দেখে আমার ফুপিও বলছে যে আমিও পরবো, তারপর আমার চাচিও বলছে যে আমিও পরবো। মানে আমরা তিনজনে মিলে, তিন চারজনে মিলে আমরা কিন্তু থ্রি পিস পরেছি। এখানে দেখেন আমার দুই চাচাতো বোন একসাথে ছবি তুলছিল, মাশাআল্লাহ ওদেরকে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এখানে আমি সবাইকে ভিডিও করে যাচ্ছি, আমার যেটা কাজ সেটা তো আমার করতেই হবে। আর অনেক সুন্দর করে সাজিয়েছে কিন্তু আমার ফুফাতো বোনের বড় মেয়ে যখন বিয়ে হয়েছিল তখন কিন্তু আমরা সবাই হলুদ কালারে শাড়ি নিয়েছিলাম এবং সবার কিন্তু ম্যাচিং করা শাড়ি আছে আপনার। আর এই সেটগুলো কিন্তু আছে, কিন্তু আমি পরতে পারিনি। আর অতিরিক্ত গরম ছিল এই কারণে আরও বিশেষ করে মানে ইচ্ছা থাকলে উপায় হয়, তাই তেমন একটা ইচ্ছাও করিনি। তারপর আবার দেখছিলাম যে মানে গায়ে ব্লাউজটাও তেমন একটা লাগছে না, পরে দেওয়ার পরা হয়নি।
ওই ছবি নামাবি না নামা পাঠাই দিয়ে
আর না পরে মনে হচ্ছিল যে ভালোই লাগছিল, কারণ যেই প্রচুর পরিমাণে গরম, গরমের কারণে কিন্তু সবাই অস্থির। আর এখানে দেখেন কনের কিন্তু এক এক রকম করে মানে ক্যামেরাম্যান মানে ওর ছবি নিচ্ছিল। আর এখানে দেখেন ও কিন্তু ওর হাজব্যান্ড ইটালি থাকে, তাই মানে মোবাইলের মাধ্যমে বিয়ে হবে। এখন মোবাইলে মনে করেন কথা বলছিল, তাই সেই সিনটাও কিন্তু ক্যামেরাম্যান নিয়েছে যে তুমি কথা বলো আমরা নেই। আর এখানে দেখেন আমি কিন্তু একটু বাহিরে যাচ্ছি, তারপর একটু ভেতরে আসছি। আর এটা হয়েছে আমার ফুপির বড় মেয়ে। আর এখানে আমার আম্মা বসে আছে, দাদি বসে আছে, তারপর আর এক আন্টি বসে আছে, সবাই কিন্তু বসে আছে। আর এখানে আমার চাচিকে আমার ফুফাতো বোন সাজিয়ে দিচ্ছিল, ওই তো আমার ফুপু পিছনে থ্রি পিস পরা। তাই সবাই কিন্তু একসাথে মানে রেডি হচ্ছে। আর ভালো লাগে কিন্তু বিয়ের সাথীতে সবাই একসাথে হয়ে রেডি হলে কিন্তু ভালো লাগে। অতএব সবার কিন্তু কম বেশি রেডি হওয়া হয়ে গেছে। আর এখানে দেখেন মানে সব কিছু সামনে নিয়ে আসতেছিল, মানে যেগুলো মনে করেন ডেকোরেশন করবে সামনে সেগুলোই এখানে মিষ্টি দিয়েছে, তারপর ফল দিয়ে একটা ডেকোরেশন করেছে, তারপর ওখানে কেক আছে, আনারস দিয়েও একটা ডেকোরেশন করেছে, তারপরে এ তো কুলা, মানে ভালোই লাগছিল। আর এটা হয়েছে ছাতার মতো, এই জিনিসটাও কিন্তু খুবই সুন্দর। আর প্রত্যেকটা জিনিসে খুবই ভালো লাগছিল দেখতে। আর ছোটোখাটোর ভিতরে আয়োজনটা কিন্তু খুব গর্জিয়াস হয়েছে, তা দেখতে ভালো লাগছিল। তা আমরা সবাই ভাবতে পারিনি, মনে করেছি যে কাবিন অত কিছু হবে না, কিন্তু না, অনেক কিছু হয়েছে, দেখতে কিন্তু ভালো লাগছে। এই তো দেখেন এসে পড়েছে গায়ে হলুদ দেওয়ার জন্য অনেকে। এখানে আমার ফুপি আর আমার ফুপা এই দুজন, মানে আমার ফুপির দুই মেয়ে, তা বড় মেয়ের বিয়ে হয়ে গেছে, এখন ছোটো মেয়ের বিয়ে হচ্ছে। তা ও ছেলে ইটালি যেহেতু থাকে, মানে ও বাহিরেই থাকে, মোবাইলের মাধ্যমে বিয়ে হবে। তা এখন দেখেন গায়ে হলুদে যে যেই মানে নিয়ম কানুনগুলো আছে সেগুলো কিন্তু পূরণ করা হচ্ছে। এখানে কাঙ্কন পরিয়ে দিচ্ছিল। আর এখানে আমার ফুপা ফুপি মানে শেষ মেয়ে, দুইটা মেয়েই, এটা হয়েছে ছোট মেয়ে, বিয়ে শাদির পর্ব শেষ। আর এই দৃশ্যগুলো কিন্তু কি বলবো, যখন গায়ে হলুদে নিয়ম মানে করানো হয় তখন কিন্তু একটা মর্মান্তিক একটা দৃশ্য দেখা যায়, মানে কান্নাকাটির একটা দৃশ্য। তো সেই দৃশ্যটাও কিন্তু আমরা যারা মেয়েরা তখন কিন্তু একটা ভালোই লাগে, একটা নতুন একটা অনুভব লাগে, মানে আমাদের বিয়ের কথাগুলো কিন্তু মনে পড়ে যায় তখন, আর একটা খারাপ লাগা কাজ করে। এটা স্বাভাবিক, সকল মনে করেন যে মেয়েদের মানে বাবা মার ঘর ছেড়ে কিন্তু স্বামীর ঘরে যেতেই হবে। এটা মানে যখন একটু মনে পড়ে তখন খারাপ লাগা কাজ করে। এই তো দেখেন ওর আব্বা আম্মা কিন্তু হলুদ দিয়ে চলে গেছে। আর এখানে এসেছে আমার আম্মা আর আদনান এসেছে, ওরা কিন্তু গায়ে হলুদ দিচ্ছে। আর এই দৃশ্য মানে কি বলবো যে খুবই ভালো লাগছিল সবাই এখানে। আর প্রচুর পরিমাণে তো গান আছে, তা গান তো আর দেওয়া যাবে না, গান দিলে তো সমস্যা, এই কারণে ভয়েসটাই দিচ্ছিলাম। আর খুব সুন্দর সুন্দর
গান ছাড়া হচ্ছিল, তা সেগুলো তো আর দেওয়া যাবে না, তাই ভয়েসটাই দিচ্ছি। আর এখানে দেখেন আদনানও খাইয়ে দিচ্ছিল এক এক করে, মানে সবাই এসে এসে কিন্তু খাইয়ে দিবে। আর আমাদের যে বিয়েটা আতখা হয়ে গেছে, তাই কি বলবো যে ভালো লাগছিল, যে মনে করেন যে আগে থেকে তেমন একটা প্রোগ্রাম তেমন ছিল না, দেখতে এসে দিন তারিখ দিয়ে তারপর মনে করেন যে একটা ডেট ফিক্সড করে তারপর বিয়েটা হচ্ছে।
তাই এখানে দেখেন আদনান আর আদনানের <laughs> মানে নানু ওরা তো চলে গেল, এখন আমি আসছি গায়ে হলুদ দেওয়ার জন্য। তাই আমিও বসে পড়লাম। তাই দেখেন এখানে কিন্তু কনেকে আমি এই তো ফুল দিয়ে মেহেদি, মানে মেহেদি না সরি, এটা হচ্ছে হলুদ দিয়ে দিচ্ছিলাম। আর মেহেদি কিন্তু কনে দুই দিন আগেই পড়েছে, সে ভিডিও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। কারণ মানে কাবেরি মেহেদিটা কিন্তু লাল হয় না, তাই দুই দিন রাখলে কিন্তু লাল হয়। তা অতএব এখন কিন্তু খুব সুন্দরভাবে লাল হয়ে গেছে। আর আমার মনে করেন বিয়ে শাদিতে দুষ্টুমি না করলে, মানে বিশেষ করে গায়ে হলুদে দুষ্টুমি না করলে ভালো লাগে না। মানে কনেকে খাওয়াতে গিয়ে আমি খেয়ে ফেলেছি, এই দৃশ্যটা কিন্তু খুব ভালো লাগে আমার কাছে, যে কনে হা করে আর আমি খেয়ে ফেলি। আমি ছোটোবেলা থেকে এই দুষ্টুমিটা করি। তাই দেখেন সবাই হাসাহাসি করছিল, তাই একটু এনজয় করলাম। তাই গায়ে হলুদ দিয়ে আমি এসে পড়েছি। এটা হয়েছে আমার আরেকটা চাচাতো বোন। তা সবাই আসছে কিন্তু হলুদ কাপড় পরে, আমি ভিন্ন হয়ে গেছি, অতএব আমি ভিন্ন হইনি, আমার সাথে আরও দুই তিনজন ভিন্ন হয়ে গেছে আমার সাথে সাথে। এতে দেখেন এটা হয়েছে আমার চাচাতো ভাই আর হয়েছে আমার দাদি। তা ওরাও খাইয়ে দিচ্ছিলো এক এক করে, এক এক পর্ব কিন্তু আসতেই থাকবে, কারণ আমাদের আত্মীয় স্বজন যেহেতু আমরা সবাই আছি, সবাই এখানে গায়ে হলুদ দেব। তা আমার চাচাতো ভাইকে আবার দাদিকে খাইয়ে দিল আমার ফুফাতো বোন। মাশাআল্লাহ দাদির সাথে মানে ছবি তুলছিল। তা এই ছবিগুলোই কিন্তু পরবর্তীতে থেকে যায়। আর এখানে দেখেন আশেপাশে দিয়ে দেখছিলাম, মানে ছোটোখাটোর ভিতরে খুব সুন্দর আয়োজন করেছে সবাই, কিন্তু এখানে সেজে গুজে খুব সুন্দরভাবে বসে আছে এক একজন এক এক দিকে। তা সবাই ক্যামেরাম্যান মানে স্টেজের সামনেই আছে। এই তো খুব ভালো লাগছিল যে এত ছোটোর ভিতরে যে এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে, এগুলো সম্পূর্ণই করেছে ওর বড় বোন, তাই ভালো লাগছিল। আর আমরা তো মনে করেন পাশের বাসা আসি যাই, এরকম <laughs> একটা অবস্থা। আর এখানে দেখেন এই তো আমার ফুপ্পির এই দুই মেয়ে, আর এটা হয়েছে বড় মেয়ের বেবি আর হাজব্যান্ড। তাই ওরা মানে সব একসাথে মিলে বসেছে গায়ে হলুদ দেওয়ার জন্য বোনকে। তাই এটাই হয়েছে আর একটা একটা মনে করেন যে খুব সুন্দর একটা দৃশ্য, কি বলবো। আর আমার বোনের মেয়ে কিন্তু ঘুম থেকে উঠেছে, ও কিন্তু ওঠার পরেই মনে করেন যে নিস্তব্ধ, মানে এত কিছু হয়ে গেছে ও কিছুই বলতে পারছে না যে সাজানো হয়ে গেছে, ঘর ভরা এত মানুষ সেজে গুজে আছে, তাই চুপচাপ ঘুম থেকে উঠেছে। আবার শরীরটাও তেমন একটা ভালো না, সবাই দোয়া করবেন বেবিটার জন্য। আর এখানে দেখেন ওদের কিন্তু তিনজনকে মানে চারজনকে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল। আর ওরা কিন্তু এমনিতেও অনেক সুন্দরী মাশাআল্লাহ, মানে দুই বোনই খুবই সুন্দর। তা ভালো লাগছে সবাইকে একসাথে দেখে এক ফ্রেমে বন্দি। যখন আমার ফুপ্পির বড় মেয়ের বিয়ে হয়েছিল তখন মনে করেন অনেক বড় করে অনুষ্ঠান করেছিল, কারণ ওর হাজব্যান্ড বাংলাদেশে ছিল আর আমার এই ছোট মানে ফুপ্পি ছোট মেয়ে, ওর হাজব্যান্ড আবার ইটালি থাকে, তাই মনে করেন বাহিরে, আর ও বাংলাদেশে, হাজব্যান্ড তো নেই সামনে। তাহলে যদি সামনে থাকতো তাহলে আরও বড় করে অনুষ্ঠান করা হতো। এখন তো মনে করেন কাবিন হচ্ছে, তাই ছোটোখাটোর ভিতরে কাবিনটা মানে একটু মানে জমজমাট করেছে, তাই ভালো লাগছিল। আর দেখেন খালা ভাগ্নি কত সুন্দর করে ছবি তুলছিল আর ভিডিও করছিল, তাই ভালো লাগছে কিন্তু সবগুলো মনে করেন দৃশ্য। আর এক এক করে এখন চলে আসছে
ওর দুই বান্ধবী হলুদ দেওয়ার জন্য। এই তো দেখেন হলুদ দিচ্ছিল, দুই বান্ধবী এসেছে। তাই বিয়ে শাদিতে বান্ধবীরা না আসলে তো কোনো মজাই নেই, মনে করেন বিশেষ মজাই হয়েছে বান্ধবীরা। তো সব মানে সব সময় মনে করেন সর্বক্ষণে কিন্তু বান্ধবীরা আশেপাশ দিয়ে ঘোরাঘুরি করে, এই দৃশ্যগুলো কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে দেখেন আমি তো অনবরত ক্যামেরা মানে ভিডিও করে যাচ্ছি, আর আমার সাথে সাথে কিন্তু ক্যামেরাম্যানও ওইখান দিয়ে ভিডিও করছে। আর এখানে দেখেন এই তো আমার চাচাতো বোন আর আমার মানে মেজো চাচি, ওরা মানে মা মেয়ে দুইজনে আসছে, তা ওরাও মেহেদি দিচ্ছিল। আর এখান দিয়ে আমি আবার একটু দেখছিলাম, এই তো দেখেন সবাই মাশাআল্লাহ বলবেন, শরীরটা তেমন একটা ভালো না বাবুর। আর এখানে দেখছিলাম এখন একটু স্বাভাবিক হয়েছে, আর যখন গায়ে হলুদ দিতে গিয়েছিল তখন কিন্তু একটু মনে করেন অন্যমনস্ক ছিল, কারণ এত মানুষ দেখে বাচ্চা মানুষ বুঝতেই তো পারছেন। আর এখানে দেখেন আমার চাচাতো বোন চলে গেছে, এখন আমার চাচা আর চাচি দুইজনে আসছে। এই তো আমি আবার আসলাম চাচাতো বোনকে নিয়ে, বললাম যে কেকটা এত প্রচুর পরিমাণে মজা, একবার কিন্তু দেখেন আমি গায়ে হলুদ দিয়েছি, আবার এসেছি, এবারও কিন্তু আমি কেকটা খেয়ে নেব, কারণ কেকটা খুবই মজা ছিল। আর আমাদের এখানে প্যারিসের কেক কিন্তু অনেক মজা হয়, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আমি মাঝে মাঝে কিন্তু এই প্যারিসের কেকটা এনে খাই, মানে আমার কাছে মনে হয় কি সব দিক দিয়ে পারফেক্ট, মিষ্টির দিক দিয়ে মানে সব দিক দিয়ে পারফেক্ট। এই তো দেখেন আমি কিন্তু ফুফাতো বোনকে এখনও খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে কিন্তু আমি খেয়ে ফেলবো, ওকে দেবো না। তা আমরা অনেক হাসাহাসি করলাম, এরকমই করি আমাদের আত্মীয় স্বজনের ভিতরে যদি কারো যদি এরকম গায়ে হলুদ হয় তাহলে কিন্তু আমরা এই দুষ্টামিটা করি সবাই মিলে একসাথে হয়ে। আর বিশেষ করে এনজয়টাই বড় জিনিস। এই তো খাচ্ছি আমি, দেখেন কেকই কিন্তু খাচ্ছি, আর কেকটা মজা দেখেই বারবার খাচ্ছিলাম। এখন ওদের বাসা ভাড়াটিয়া আসছে এই তো হলুদ দেওয়ার জন্য। আর এখানে আমার চাচাতো বোন, চাচাতো বোনের হাজব্যান্ড সবাই কিন্তু দিচ্ছিল এক এক করে, কারণ এই হলুদ দেওয়ার ভিতরে এক মজা অন্যরকম কাজ করে। অতএব কি আপনারা বলতে পারেন আমার হাজব্যান্ড কোথায়? উনি আসেনি কারণ শরীরটা তেমন একটা ভালো না, আমাদের পাশের বাসায় পরে বলছিল যে মানে খুব খারাপ শরীরটা, এই কারণে বাসায় রয়ে গেছে। তারপর আবার আমার শাশুড়ি এসেছে, তা আমার শাশুড়িও বাসায়, মানে বয়স্ক মানুষ, এই সিঁড়ি বেয়ে আসতে পারে না চারতলার উপরে।
এই কারণে আমার শাশুড়িকেও আনিনি। আর আদনানের বাবা যেহেতু শরীরটাও তেমন একটা ভালো না, আদনানের বাবাও যায়নি, তাই আমরাই গিয়েছি গায়ে হলুদ যেহেতু। আর বিয়েতে সবাই আসছি। আর এই তো দেখেন এখানে কিন্তু আমার ছোট চাচি, তারপর আমার চাচাতো ভাই, ওরাও কিন্তু খুব সুন্দর করে এনজয় করছিল সবাই। আমার চাচিও কিন্তু কাপড় পরতে মানে চায়নি, আমি পরিনি দেখে, তারপরও শাড়ি এনে সেও পরেনি। তার ওই আমার মতো একই সমস্যা হয়েছে এই কারণে। কারণ আমার ফুপি ছোট মেয়ের বিয়ের সময় মনে করেন মানে বড় মেয়ের বিয়ের সময় আমরা সবাই একসাথে শাড়ি কিনেছিলাম, পরে সেই শাড়ি ওই যেভাবে রেখেছি সেভাবেই কিন্তু ছিল। আর মনে করেন তেমন একটা টাইল দেওয়া হয়নি। পরে দিয়ে এখন আবার ছোটো মেয়ের সময় সবাই যখন টাইল দিতে গিয়েছি, তা আমাদের তিন চারজনের কিন্তু একই সমস্যা হয়েছে, এই কারণে আমরা আর পরতে পারিনি। তা অনবরত সবার কিন্তু মনে করেন যে গায়ে হলুদ দেওয়া হয়ে গেছে, এখন সবাইকে খেতে দিয়েছে, এখন সবাই মিলে খাচ্ছিলাম। খাওয়ার পরে তো মনে করেন বিশেষ পর্ব আছেই, সবাই কিন্তু মানে কি মানে কনে নাচবে তা সেটাই দেখবো আমরা সবাই মিলে। এখন সবাই মনে করেন একটু বিরতি নিয়ে সবাই খাওয়া দাওয়া করছিলো। এটা আমার চাচাতো বোন, তারপর আমি, আমার চাচি, তারপরে তো ফুফাতো বোন, ফুফাতো বোনের হাজব্যান্ড, সবাই কিন্তু আমরা এক রুমে খেতে বসেছি। আর বিরিয়ানিটা মাশাআল্লাহ এত মজা হয়েছে কি বলবো, মানে বাবুর্চির হাতটা খুবই ভালো। সবাই বলছিল যে না বিরিয়ানিটা অনেক মজা হয়েছে, আর দেখতেও কালারটা কিন্তু মাশাআল্লাহ, ক্যামেরা তত বোঝা যাচ্ছে না কিন্তু বাস্তবে অনেক সুন্দর একটা কালার এসেছে। তাই সবাই মিলে যাতে একসাথে খাচ্ছিলাম, অনেক গল্প করছিলাম, তারপর আবার মনে করেন আনন্দ তো আছেই, তাই গল্প করছি আর খাচ্ছিলাম। আরও প্রত্যেকটা রুমেই কিন্তু সবাইকে দিয়ে দিয়েছে। সবাই এখন কিন্তু রাতের প্রায় এগারোটা বেজে গেছে। ছোট অনুষ্ঠান যেহেতু তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, কারণ বললাম তো এটা কাবিন হচ্ছে। আর আমরা কিন্তু মানে আমাদের আত্মীয় স্বজন যে কজন সে কজনই, বাহিরের কাউকে কিন্তু তেমনভাবে দাওয়াত দেওয়া হয়নি। আর এখানে দেখেন আমার ফুফাতো বোন খাচ্ছিল, তাকে একটু ভিডিও করছিলাম, পরে বললো যে আমার খাবারের সময় ভিডিও করলে আমার লজ্জা লাগে, পরে দিয়ে একটু হাসাহাসি করলাম। আর এখানে দেখেন খাচ্ছিলাম সবাই মিলে একসাথে। তাই খাওয়া দাওয়ার পরে সবাই প্রিপারেশন নেবে, কারণ কনে নাচবে, কনের বোন, তারপর আমরা চাচাতো আরও দুই বোন সবাই মিলে নাচবে। আর আমার এই চাচাতো বোনটা কিন্তু আমার সাথে অনেক ফ্রি, ওর সাথে আমি অনেক কথাই শেয়ার করে থাকি। আর কোনো কিছুর জন্য যদি ওকে দরকার পড়ে ও মনে করেন আমার সাথে উপস্থিত হয়ে থাকে, এরকম একটা ভালো আমাদের সম্পর্ক। আর এখানে দেখেন সবার কিন্তু খাওয়া দাওয়া প্রায় শেষ, এখন সবাই মানে যার যার মতো দাঁড়িয়ে আছে আর নাচ দেখার জন্য। আর এখানে লাইট লুট সব বন্ধ করে দিয়েছে। এখন মনে করেন কনে আমার দুই চাচাতো বোন, তারপর আমার ফুফাতো বোন, ওরা কিন্তু সবাই একসাথে এখন নাচবে। আর আমরাও কিন্তু নেচেছি, কিন্তু এখন না, মানে পরের দিক দিয়ে আমি ওদেরকে ভিডিও করে পরে দিয়ে মনে করেন শুধু আমরা না, আমার চাচি, আমরা সবাই একসাথে কিন্তু মনে করেন একটা এনজয় করি, ভালো লাগে সবাই মিলে।
আর এখানে ওরা দেখেন খুবই সুন্দরভাবে নাচছিল। আর আমার ফুফাতো বোনের মানে বড় জনের যখন বিয়ে হয়েছে তখন কিন্তু কমিটি সেন্টারে আমরা অনেক সুন্দরভাবে মানে অনুষ্ঠান করেছিলাম, খুবই ভালো লেগেছে। ওর বিয়েতেও কিন্তু ও খুব সুন্দর করে নেচেছে। আর এখন বর্তমানে দেখা যায় বিয়ের ভিতরে কিন্তু কনেরা নাচে এত সুন্দর করে, আর সেই মানে নাচগুলো কিন্তু ভীষণ ভালো লাগে, মনে হয় আগে থেকে প্র্যাকটিস করে তারপর ওরা নাচে, ভালো লাগে। কিন্তু আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।